নমস্কার বন্ধুরা, Sanjib Gardening House আপনাদের সকলকে স্বাগত। তো আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো ছাদ বাগানে বস্তার ব্যাগে কিভাবে মটরশুঁটি চাষ করবেন, এটা নিয়েই আজকের আলোচনা। তো কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি এখানে একটা কাঁচের বাটি নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাত্র নিতে পারেন। তো আমি মটরশুঁটির বীজগুলো এই কাঁচের বাটিতে ভিজিয়ে দেবো। তো দেখুন এই বীজগুলো, তো দেখুন এই মটরশুঁটির বীজগুলো আমি এবারে জলের মধ্যে ভিজিয়ে দেবো। তো বীজগুলো 4 থেকে 5 ঘন্টা ভেজাতে হবে। তো আপনারা 4 থেকে 5 ঘন্টার বেশি ভেজাবেন না। তো 4 থেকে 5 ঘন্টা পর আমি আবার ফিরে আসছি।
তো বন্ধুরা, ফিরে আসলাম 5 ঘন্টা পর। 5 ঘন্টা পর দেখুন বীজগুলো কত বড় হয়ে গেছে, দেখুন জলে ভিজে। তো এবারে আমি জল থেকে বীজগুলো তুলে টিস্যুর উপর রাখবো। তো বন্ধুরা, এবারে আমি বীজগুলো জল থেকে তুলে আমি টিস্যুর উপর রাখছি। তো আমার বীজগুলো তোলা হয়ে গেছে, এবারে আমি মাটি তৈরি করব।
বন্ধুরা, মটরশুঁটি লাগানোর জন্যে প্রথমে আমি মাটি তৈরি করব। তো এখানে মাটি তৈরি করার জন্যে এখানে মাটি নিয়েছি আমি, সাধারণ মাটি বা গার্ডেন সয়েল নিয়েছি 60% আর ভার্মি কম্পোস্ট নিয়েছি 40%। এই দুটো উপকরণকে একসাথে মেশাবো, মিশিয়ে একটা কম্পোস্ট মাটি তৈরি করব। চলুন আমি মিশিয়ে একটা কম্পোস্ট মাটি তৈরি করছি। তো আমার এখানে মাটি তৈরি করা কমপ্লিট। এবার আমি কি করব, মটরশুঁটি বীজগুলো মাটির মধ্যে বসাবো। তার জন্য কি করতে হবে, আমি এখানে মাটির টব বা বস্তার ব্যাগ ব্যবহার করব। তো আমি এখানে মাটির টব ব্যবহার করব না, এখানে আমি বস্তার ব্যাগ ব্যবহার করব। তো দেখুন, এখানে আমি 8 ইঞ্চির বস্তার ব্যাগ নিয়েছি। তো এবারে এক এক করে বস্তার ব্যাগগুলোকে মাটি দিয়ে ভরে নেব।
দেখুন, এক এক করে বস্তার ব্যাগগুলোকে মাটি দিয়ে ভরে নিচ্ছি আমি। তো এখানে আমার প্রত্যেক বস্তাতে মাটি ভরা কমপ্লিট হয়ে গেছে। এবারে প্রত্যেক বস্তাতে আমি 5 থেকে 6টা করে মটরশুঁটির বীজ আমি এখানে লাগাবো। দেখুন, প্রত্যেক বস্তাতে আমি 4 থেকে 5টা করে দানা আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো কোনো বস্তাতে আমি একটু বেশি দানা দিয়ে দিয়েছি, 6টা 7টা দানা দিয়ে দিয়েছি বন্ধুরা। তো আমার এখানে বস্তাতে বীজ লাগানো কমপ্লিট। এবারে হালকা করে আমি এখানে মাটি দিয়ে দেবো। তো বেশি করে মাটি দেবেন না, অল্প করে হালকা করে মাটি দেবেন। তো আমার এখানে মাটি দেওয়া কমপ্লিট। এবারে আমি হালকা করে জল দিয়ে দিচ্ছি। তো বেশি পরিমাণে জল দেবেন না, হালকা করে জল দেবেন। আমার এখানে জল দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো ফিরে আসি বেশ কিছুদিন পরে। ফিরে আসলাম 7 দিন পর। 7 দিন পর দেখুন মটরশুঁটির বীজ থেকে চারাগুলো বার হয়ে গেছে। দেখুন প্রত্যেক বস্তাতেই কিন্তু সব চারা বার হয়ে গেছে। তো আমি এখানে কিছু বস্তাতে দানা বেশি দিয়েছিলাম, দেখুন সব দানাই কিন্তু বার হচ্ছে। দেখুন এই বস্তাতে আমি 7 থেকে 8টা দানা দিয়েছিলাম, সব কটা দানাই কিন্তু চারায় পরিণত হয়েছে। আমার সব বস্তাতেই কিন্তু চারাগুলো ঠিকঠাক বার হয়েছে। তো ফিরে আসি বেশ কিছুদিন পরে। ফিরে আসলাম 15 দিন পর। 15 দিন পর রেজাল্ট দেখুন, চারাগুলো অনেকটাই বড় হয়েছে। তো আর বেশ কিছুদিন পর এই গাছের গোড়ায় কোনো লাঠি বা কঞ্চির সাহায্যে ঠাকনা দিতে হবে, যাতে গাছগুলো সোজাভাবে উঠতে পারে। নাহলে কী হবে, গাছগুলো নিচে লতিয়ে যাবে। ওই জন্যে কিছু কঞ্চি বা লাঠির সাহায্যে ঠাকনা দিতে হবে।
তো ফিরে আসছি আরও বেশ কিছুদিন পরে। ফিরে আসলাম 21 দিন পর। 21 দিন পর দেখুন চারাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। এবারে যেটা করতে হবে, এই গাছের গোড়ায় কঞ্চি বা লাঠির সাহায্যে ঠাকনা দিতে হবে, না হলে এই চারাগুলো মাটিতে নুয়ে পড়বে। সোজা করে ওঠার জন্যে কঞ্চি বা লাঠি পুঁততে হবে। আর এর পাশাপাশি খাবার ব্যবহার করতে হবে। খাবার হিসেবে খোল ভেজানো জল ব্যবহার করব। তো আমি বস্তাতে তিনটে করে কঞ্চি ব্যবহার করছি। এখানে আমি প্রত্যেক বস্তাতে তিনটে করে কঞ্চি পুঁতে নিচ্ছি। এরকমভাবে প্রত্যেক বস্তাতেই তিনটে করে কঞ্চি পুঁতে নেব। তো আমার প্রত্যেক বস্তাতে তিনটে করে কঞ্চি পোতা কমপ্লিট হয়ে গেছে। এবারে খাবার দেব। খাবার হিসেবে খোল ভেজানো জল ব্যবহার করব। প্রত্যেক বস্তাতেই এক গ্লাস করে খোল ভেজানো জল ব্যবহার করছি। আমার এখানে প্রত্যেক গাছে খোল ভেজানো জল ব্যবহার করা কমপ্লিট হয়ে গেছে। ফিরে আসছি আরও বেশ কিছুদিন পরে। বন্ধুরা, ফিরে আসলাম 35 দিন পর। তো 35 দিন পর আপনাদেরকে আবার আমি দেখাচ্ছি। দেখুন দেখুন গাছে কিন্তু ফুল চলে এসছে অলরেডি। প্রত্যেক গাছেই কিন্তু ফুল চলে এসছে বন্ধুরা। দেখুন দেখুন সব গাছেই ফুল চলে এসছে। তো এখন এই গাছে খাবার দিতে হবে। তো এখানে আমি খাবার হিসেবে খোল ভেজানো জল ব্যবহার করব। এখন আমি রাসায়নিক সার ব্যবহার করব না, এখানে আমি খোল ভেজানো জল ব্যবহার করব। দেখুন প্রত্যেকটা গাছেই কিন্তু কত সুন্দর ফুল চলে এসছে। তো ফিরে আসছি বেশ কিছুদিন পরে।
বন্ধুরা, ফিরে আসলাম 45 দিন পর। তো 45 দিন পর দেখুন গাছে দেখুন সব মটরশুঁটি চলে এসছে। দেখুন আরও গাছে ফুল আছে, ফুল থেকে সব মটরশুঁটিতে পরিণত হয়েছে। দেখুন দেখুন প্রত্যেকটা গাছে দেখুন মটরশুঁটি চলে এসছে। দেখুন তো এখন বন্ধুরা এই গাছের গোড়ায় কিছু খাবার দিতে হবে আর সাব ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করতে হবে বন্ধুরা। তো এখানে আমি খাবার হিসেবে খোল জল ব্যবহার করব।
তো দেখুন, এখানে আমি তৈল সার হিসেবে খোল ভেজানো জল নিয়েছি। দেখুন, এখানে আমি খোল ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, আপনারা খোলটাকে 4 থেকে 5 দিন ভেজাবেন, তারপরে এই গাছের গোড়ায় দেবেন। তো আমি এখানে আজকে এই খোল ভেজানো জল আমি গাছের গোড়ায় দিয়ে দেবো বন্ধুরা। তো এখানে আমার খোল জল দেওয়া হয়ে গেল। এবার আমি একটু সাফ ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করবো বন্ধুরা। দেখুন, ফাঙ্গিসাইড পাউডার হিসেবে এখানে আমি সাফ নিয়েছি। এই সাফ ফাঙ্গিসাইড পাউডারটাকে আমি স্প্রে করব। তো 1 চামচ নিয়ে আমি 1 লিটার জলের সাথে গুলে স্প্রে করবো বন্ধুরা। তো চলুন আমি স্প্রে করে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আমার প্রত্যেক গাছে স্প্রে করা হয়ে গেছে। ফিরে আসছি বন্ধুরা বেশ কিছুদিন পর। তো বেশ কিছুদিন পর ফিরে আসবো, এসে আপনাদেরকে দেখাবো মটরশুঁটিগুলো যখন তোলার মতো হবে তখনই আপনাদেরকে আবার দেখাবো। তো ফিরে আসছি বেশ কিছুদিন পরে। ফিরে আসলাম 60 দিন পর। 60 দিন পর দেখুন মটরশুঁটিগুলো অনেকটাই বড় হয়ে গেছে, মটরশুঁটিগুলো তোলার মতো হয়ে গেছে। আমি কিছু মটরশুঁটি তুলব, তুলে আপনাদেরকে দেখাবো। দেখুন প্রত্যেকটা মটরশুঁটি কিন্তু হয়ে গেছে তোলার মতো। দেখুন প্রত্যেকটা মটরশুঁটি হয়ে গেছে। তো আমি আজকে কিছু মটরশুঁটি তুলব, তুলে আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা, আজকে আমি কিছু মটরশুঁটি তুলে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। আমি এখানে একটা মটরশুঁটি তুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন। তো আমি আরও একটা মটরশুঁটি তুলব, তুলে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে আরেকটা মটরশুঁটি আমি তুলছি, তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই মটরশুঁটিটা সম্পূর্ণভাবে হয়ে গেছে বন্ধুরা। দেখুন কত সুন্দর মটরশুঁটিটা হয়েছে দেখুন।
বন্ধুরা দেখলেন আমি বস্তার ব্যাগে কিভাবে মটরশুঁটি চাষ করলাম। আপনারা চাইলে মাটির টবেও মটরশুঁটি চাষ করতে পারেন। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওতে। টাটা।